এই আপনার টিম গৌতম বাবু, এরা ধরবে সন্ত্রাসবাদীদের।
একজন গল্প বলবে, 10 জন শুনবে, 100 জন ভয় পাবে, 100 থেকে 1000, 1000 থেকে লাখ।
এই শহরটাকে হাতের তালুর মতো চিনি। এই শহরে 12টা বছর কেটেছে আমার। জেভিয়ার্স 2008 ব্যাচ। আসলে সন্ত্রাসের কোনো জাত নেই, দেশ নেই, ধর্ম নেই। ওদের পরিচয় একটাই, ওরা সন্ত্রাসবাদী।
হ্যালো জান, সালমা বলছি। এতদিন পর তোমায় কাছে পেয়েছি, আর কোথাও হারাতে দেব না।
দেব তোকে দেব 16 আনা, করিস না বাহানা, তু মেরি গলি আ জানা।
দেব তোকে দেব 16 আনা, করিস না বাহানা, তু মেরি গলি আ জানা।
আমার আশেপাশের লোকগুলোকেও আমার কিরকম যেন অচেনা লাগছে।
You are under arrest. আপনি কি চাইছেন বলুন তো? শুট অ্যাট সাইট অর্ডার আছে।
মর!
নবাব!
ধর্ম বলতে আমি একটাই ধর্ম বুঝি, আর সেটা মানব ধর্ম।
যাব নিয়ে তোকে দূরে, তোরই চোখে ডুবে যাব, ডুবো আবার।
এই অন্যায়টা আপনার সাথে হতে পারে না স্যার।
জটিল কিছু ঘটছে যেটা আমার জানা নেই।
আমার বিশ্বাস এই সন্ত্রাসের শেষ আপনারাই করবেন।
দেশকে বাঁচাবো বলে শপথ নিয়েছি, আর সেটা আমি একাই পারবো।